কন্টেন্ট, আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি তারা কন্টেন্ট এই শব্দের সাথে অনেক বেশি পরিচিত। আসলে great content skill is more important for us. So আপনি Digital Marketing এর জন্য যেটাই করতে চান না কেন, আপনি অনলাইন প্রেজেন্স বা সোশ্যাল মিডিয়া প্রেজেন্স, আপনি যেটাই করতে চান না কেন, আপনাকে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কন্টেন্ট মার্কেটিংটা কি?
According to Content Marketing Institute, content marketing is defined as a strategic marketing approach focused on creating and distributing valuable, relevant, and consistent content to attract and retain a clearly defined audience, and ultimately to drive profitable customer action.
আমরা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের জন্য মূল্যবান কন্টেন্ট ক্রিয়েট করে সেটা আমাদের টার্গেটেড অডিয়েন্স বলেন বা টার্গেটেড যে মার্কেট প্লেস আছে সেখানে ডিস্ট্রিবিউট করবো এবং আলটিমেটলি আমরা আমাদের গোলে পৌঁছাবো, এবং এটাই হচ্ছে আমাদের কন্টেন্ট মার্কেটিং। তো স্বাভাবিকভাবে এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কন্টেন্ট জিনিসটা কি? হ্যাঁ, কন্টেন্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা অফলাইন এবং একটা অনলাইন বেস। তো আমরা এখানে অনলাইন বেস কন্টেন্ট নিয়ে কথা বলবো। অনলাইন বেস কন্টেন্টের মধ্যে web page, videos, blog post, podcast, infographics, images, memes, PDF, ebooks, books, slide এবং আরো অনেক কিছু হতে পারে। সুতরাং আপনি এই কন্টেন্টগুলো ক্রিয়েট করে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্স বা মার্কেট প্লেসে ডিস্ট্রিবিউট করাটাই হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিং। আপনি অনলাইনে বা Digital Marketing এর ক্ষেত্রে যেটাই করতে চান না কেন আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। হোক সেটা আপনার হচ্ছে যদি আপনি এসইও করতে চান অবশ্যই আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কথা যদি বলি তাহলে মাস্ট বি আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কারণ তাছাড়াও আপনি যদি পেপার ক্লিক অ্যাডভার্টাইজিং অথবা ডিসপ্লে অ্যাডভার্টাইজিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে একটা জিনিস আমরা ক্লিয়ার যে marketing is impossible without great content. So we can say that content is a king. আশা করি এটা অন্তত ক্লিয়ার যে আসলে Digital Marketing সেক্টরে বা মার্কেটিং সেক্টরে কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট মার্কেটিং এর ইম্পর্টেন্সটা কতখানি।